আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগের সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় করেছি আমরা যে কাজ প্রশাসনকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করছে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুবদলের উপরে কেন চাপাচ্ছেন আপনার যুবদল করেছেন যে প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা বিশেষ সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা

ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে বিএনপি কে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে এই ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কীভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না দে মেবি আমার পলিটিশিয়ান হিসেবে সে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা একটা পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বললো না বললো কবে কি বলেছে না বলেছে এইগুলো খুব বেশি দেখি না সত্য কথা বলছি আমি মনে করি যে জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আবার যে আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে তখন আমরা সেগুলো চিন্তা করতে যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারবো না জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধহয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একটা দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই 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 ভালো জি আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরে নিজেরে নিজে কাজ করার চেষ্টা করছি আন্দোলন জাতি জাতীয় যুব আন্দোলন বিশতনি বাট উই আর ইন টাচ অলওয়েজ আজকে তো মোসা মোহাম্মদ ইনন আমাদের কথা হয়েছে আপনারা গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসি বসে কথা বলেছি তাই উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পাওয়া যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই আমি এটা আমার ব্যক্তিগত মত আমি বলছি আমার দলের এখন ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি তবে স্থানীয় অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি জাতীয় সংসদ

পলিসির সেই বিষয়টা আমরা সবার আগে দরকার নানাভাবে আমি আবার আপনাকে কোট করি আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনাকে কোট করছি আপনি বলছেন যে আমরা ওয়ান ইলেভেনের গন্থ পাচ্ছি বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি আমাদের সতর্ক থাকতে হবে রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না আপনার সেই সংখ্যা কি বাড়ছে না কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন তিন অক্টোবর প্রকাশ হয়ে চলে এই আমি এটা বলেছি এবং কাউকে ঘনশাস্ত্রী বলেছি এবং এখনো যদি আমি মনে করি যে সে জন্য কোনো আশঙ্কা আমি মনে করছি এটা আবার বলবো কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আহ আপনার যে কি বলে যা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আছে

প্রথম যে কমিটি গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল পরামর্শ ছিল তা সবগুলো হয়েছে তাও না কিন্তু পরবর্তীকালে আর কোন উপদেষ্টার আহ আপনার ইনক্লুশন বা আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদেরকে কোনো জিজ্ঞাসা কেউ করেনি করার প্রয়োজন হয়নি

মানে মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র দাঁড়িয়ে থাকে স্তম্ভ বলে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নির্বাচন কমিশন এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণভাবে ভাবে মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে যে মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না অনেক অর্থনীতি বলছেন আমাদেরকে সেই ধ্বংসস্তূপ থেকে হয়তো আমরা রেহাই পাবো না কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে দুই লাখে হাজার কোটি টাকা কোথায় গেল কে নিয়ে গেল কার কাছে না নিশ্চয়ই ওই তো কাজ তো করছেন এখন এত দ্রুত তো হবে না আপনার অলরেডি দেবপ্রিয় ভট্টাচার্যের যে একটা কমিটি করা হয়েছে তার কাজ করছেন এর উপরে ইনভেস্টিগেশন হচ্ছে কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে কোন দিন গেছে একটু তো আপনার একটা সময় লাগবে তো পুরো জিনিসটা করতে বাট থিংস আর কামিং আউট আপনাদের মিডিয়াই আপনার দেখাচ্ছেন একদম মিডিয়াই আপনারা বের করে আপনি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট হিসাবেই সবসময় নিতে পারছেন কিনা কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনা সবাই যেমন চাপ ছিল এখনো নাকি চাপ আছে কোন চাপ নেই এগুলো ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজে দায় এড়ানোর জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপ চাপটা প্রবলেমটা চন্দ্র জায়গায়

ব্যাপারটা কিন্তু না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের রাখতে হবে এখন বলছে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটস এর বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্র একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলাটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলো আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যে তিন মাস একশো দিন একশো পাঁচ দিন এই সরকার বা সরকারে যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরের খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে মানে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে এই প্রশ্নটা আমাকে আপনার বণিক বার্তা সম্পাদক সাহেব করেছিলেন জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আপনি পলিটিক্সে এখন তো আমি স্কোর আমি সেভাবে দেই না আমি অনেক স্কোর জনগণের রায়ের ভিত্তিতে আচ্ছা মানুষ ভোট দিয়ে কোন রায় দিচ্ছে দ্যাট ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা আনফর্চুনেটলি ক্যাম্পেইন আর এফোর্ট যে এই সরকারকে হেউ প্রতিপন্ন করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা কাছে একটা সাইড থেকে একটা কর্নার থেকে এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদের সফল করার চেষ্টা করতে হবে